স্কেল ও কম্পাসের সাহায্যে 105° কোণ অঙ্কন। প্রথমে একটি রশ্মি আঁকি। ডি। এরপর ও বিন্দুতে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। একই ব্যাসার্ধ নিয়ে একটি দাগ কাটি এখানে, তারপর আরও একটি দাগ কাটি এখান থেকে এখানে, 90° কোণ হয়ে গেল। যেহেতু এখানে 60 ডিগ্রি আছে, এপাশে 60 ডিগ্রি আছে, তাহলে 120 ডিগ্রি। এই 60-এর অর্ধেক হচ্ছে এখানে 30 ডিগ্রি এবং এখানে 30 ডিগ্রি। তাহলে এখন এ পর্যন্ত 90 ডিগ্রি, তাহলে এই 30 ডিগ্রিকে দুই ভাগে ভাগ করতে হবে। দুই ভাগে ভাগ করলেই এখানে 15 ডিগ্রি এবং 90 ডিগ্রি, তাহলে হবে 105 ডিগ্রি। এখন তাহলে এটাকে সমান দুই ভাগে ভাগ করি। দুই ভাগে ভাগ করার নিয়ম হলো অর্ধেক এ পর্যন্ত অর্ধেক অর্ধেকের একটু বেশি ব্যাসার্ধ নিয়ে, অর্ধেকেরও বেশি ব্যাসার্ধ নিয়ে এপাশ থেকে একটি চাপ আঁকবো, এপাশ থেকে একটি বৃত্তচাপ আঁকবো। এটি যোগ দিব, এটি 105° কোণ হয়ে গেল। এখন চাঁদা দিয়ে আমি মেপে দেখব। 105 ডিগ্রি হয়েছে।
কোণ AOD সমান 105 ডিগ্রি। এভাবে স্কেল ও কম্পাসের সাহায্যে 105 ডিগ্রি কোণ অঙ্কন করা যায়।